মানুষ যে খাবারটা খায় সেই খাবারটা মিক্সার করে কিসের মাধ্যমে? মুখের মাধ্যমে। যেমন মুখের ভিতরে দেওয়ার পরে দাঁত এবং জিহ্বা এটা দিয়ে খাবারটাকে মিক্সার করার পরে পেটের ভিতরে দেয়। আর ইঞ্জিন যে খাবারটা খাচ্ছে সেটা মিক্সার করে কিসের মাধ্যমে? আসেন এবং দেখেন, এই যে দেখেন, এই যন্ত্রটার নাম হলো কি? বাটারফ্লাই। এই বাটারফ্লাইয়ের মাধ্যমেই কি ইঞ্জিনের খাবারটাকে মিক্সার করা হয়। এই যে দেখেন, এই বাটারফ্লাইয়ের সাথে যে ই আছে, এটা হলো এয়ার ফিল্টার। এই এয়ার ফিল্টারে বাতাসটাকে বিশুদ্ধ করে এই বাতাসটা কোথায় দিচ্ছে? এই বাটারফ্লাইতে দিচ্ছে। আর এই যে দেখতেছেন গ্যাস কিট, এই গ্যাস কিটে গ্যাসটাকে বিশুদ্ধ করে মানে পরিষ্কার করে এই পাইপের মাধ্যমে এই গ্যাসটাকে কোথায় দিচ্ছে? এই বাটারফ্লাইতে দিচ্ছে। এখন বাটারফ্লাইয়ের কাজ হলো এই বাতাস এবং গ্যাস মানে ফুয়েল দুটাকে কি করা? মিক্সার করা। মিক্সার করার পরে এই যে নিচে দেখতেছেন, ক্যামেরাটা ধরেন, এই যে নিচে যে দেখা যাচ্ছে ইনটেক মিনি ফুল, এই ইনটেক মিনির ফুলের মাধ্যমে এই সিলিন্ডার হেডে প্রবেশ করে। তাহলে ইঞ্জিনের যে খাবারটা এটা মিক্সার করে কে?
বাটারফ্লাই।
বাটারফ্লাই। প্রিয় ভিউয়ার্স, আমাদের এরকমের নিত্য নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে।